নামাজ না পড়লে ডাইরেক্ট জান্নাতে যাওয়া যাবে, জাহান্নামে আঙ্গার হয়ে যেতে হবে। আর নামাজ পড়লে ডাইরেক্ট তালা খুলে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলি। নামাজ এমন একটি ইবাদত যার দ্বারা মারিফত হাসিল হয়। জিবরিল আমিন বলে, আল্লাহ ও মালিক, তুমি মানুষকে এত কোয়ালিটি দিয়েছো, কি কারণে মানুষকে শ্রেষ্ঠ জাতি বানাইছো? তাদের কোয়ালিটি কি, তাদের ক্ষমতা কি? আল্লাহ বলেন, তাদের কেমন ক্ষমতা আছে রে জিবরিল, যাও আমার নবীর মসজিদ নববী থেকে মুসল্লি বের হবে, তাদেরকে জিজ্ঞাসা করলে তুমি পাবা। সর্বশেষ একজন বৃদ্ধ লোক বের হবে, তারে জিজ্ঞাসা করলে পাবা রে। মারহাবা বলি। জিবরিল আমিন মানুষের সুরত ধরে দাঁড়িয়ে আছে। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক লাঠি ভর করে করে সব শেষে বের হয়েছে। তখন আবু বকর সিদ্দিককে জিবরিল বলে, আবু বকর ভাই, জিবরিলের বড় আমার দরকার ছিল, একটু জিবরিল কোথায় আছে একটু খবর যদি দিতেন আমার একটু লাভ হতো রে, ফায়দা হতো রে। আবু বকর সিদ্দিক বলেন, দাঁড়াও ভাই, আমি দু রাকাত নামাজ আদায় করব রে, দু রাকাত নামাজ আদায় করব। তখন সিদ্দিক আকবর মসজিদ নববীর আদালতে ঢুকে দু রাকাত নামাজ আদায় করলেন। আদায় করি বাবা বের হয়ে বলতেছেন, ভাইরে, আমি নামাজ পড়ে মুরাকাবা করে আল্লাহর সব আসমান দেখেছি, সিদরাতুল মুনতাহা মুরাকাবা করে দেখেছি, সাত জমিন দেখেছি, এই দুনিয়াটা দেখেছি, কোথাও জিবরিলকে পাই নাই। মনে যদি বন্ধু কিছু না নিতারি, তুমি ছাড়া জিবরিল মনে হয় আর কেউ নারী। সুবহানাল্লাহ বলি। জিবরিল বলে, আমার দরকার নাই, আমি আল্লাহর দরবারে চলে যাই। এই জন্য এ মানুষকে শ্রেষ্ঠ জাতি বানাইছি যারা নামাজ পড়ে মুরাকাবা করে দুনিয়া দেখতে পারি। আরো জোরে বলি, জোরে বলি। আমার বানের বাবাজি, নামাজ এমন একটি ইবাদত। হযরত আলী শাহাদাতে ওই জিহাদের মাঠে যখন যুদ্ধ করতেন, তীর ঢুকে যেত বাবা, উনি তীরগুলা খুলতে দিতেন না। তখন নবী বলতেন, আমার আলী যখন নামাজে দাঁড়ায় তার দিল শীতল হয়ে যাবে, তখন তোরা আমার আলীর তীরগুলা টানিয়া টানিয়া খুলে ফেল। হযরত আলী নামাজে সেজদায় গেলে সাহাবারা টানিয়া খুলতেন, উনি টের পেতেন না রে। এমন নামাজ তারা পড়তেন, তীর টানিয়া খুলে টের পেতেন না। আর আমাদের মশায় কামড় দিলে তিন ফাল মারে। কথা হয় না, আছে না? যখন নামাজে কেরাত পড়তেছে, মশায় কামড় মারছে, একটা তাফা দেখো দূরু।